নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ভ্যাবসা গরমে নাজেহাল বঙ্গবাসী। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্পের ফলে অস্বস্তিকর ভ্যাবসা গরমে দিশেহারা গোটা বঙ্গবাসী। এরই মাঝে প্রবল বেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী, সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতা। কলকাতা, দীঘা, হলদিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, ব্যান্ডেল, বাঁকুড়া, ফরিদগঞ্জ, কুমিল্লা, পাবনা, সেনবাগ, মতিরহাট, মেহেরপুর, রাজশাহী, শিলাহাট, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, ত্রিপুরার আগরতলা, অসমের শিলচর, মণিপুর, ইম্ফল, বহরমপুর, সিউড়ি, মুর্শিদাবাদ, রামপুরহাট, মালদাহ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় কালবৈশাখীর সহ বজ্রপাত ও তুমুল বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বৈশাখী দহনে পড়ছে বাংলা। বিগত 2 দিনে সেভাবে ঝড় বৃষ্টি না হওয়ায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী, বেড়েছে ভ্যাবসা অস্বস্তিকর গরম। এই আবহে ফের স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ রাতে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর থেকে দক্ষিণ একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বিগত 2 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ বেড়েছে। অস্বস্তিকর গরমে কার্যত নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। সেই গরম থেকে স্বস্তি মিলতে পারে আজ রাতে বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, উড়িষ্যা, কেরল সহ দেশের একাধিক রাজ্যে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, আজ রাতে দক্ষিণবঙ্গের 8 জেলায়, উত্তরবঙ্গের 5 জেলায় এবং বাংলাদেশের 15 জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ ময়মনসিংহ, ঢাকা, শিলাহাট, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কক্সবাজার প্রত্যেকটি জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গে বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ও ঝোড়ো হাওয়া।